হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে দিনটা স্টার্ট করলাম শিহাব তার ফ্রেন্ডদের সাথে ঘুম থেকে উঠেই যে দরজার বাইরে দিয়ে খেলা করছে সেটা দেখানো থেকে। আর ভিডিওর শুরুতেই চলো তোমাদের সঙ্গে একটু সরি চেয়ে নিচ্ছি যে এই কয়েকটা দিন তোমাদের সঙ্গে নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে ভিডিও না শেয়ার করতে পারার জন্য। বিশেষ করে আগামীকালকে থেকে তো আরোই ঠিকঠাকভাবে শেয়ার করতে পারবো না, কারণ আগামীকালকে থেকে কলেজ খুলে যাচ্ছে, আর খুলতে না খুলতেই আগামীকালকে থেকেই কিন্তু সেমিস্টার এক্সাম স্টার্ট হচ্ছে স্টুডেন্টদের। সেক্ষেত্রে শিহুর পাপার আর আমার ওই কখনো ফার্স্ট হাফে ওর পাপার, সেকেন্ড হাফে আমার, অথবা ফার্স্ট হাফে আমার, সেকেন্ড হাফে ওর পাপার 3 আওয়ার্স করে এক্সাম গার্ড রয়েছে। আর যেহেতু এটা সেমিস্টার এক্সাম, সেক্ষেত্রে মোবাইলতে স্ট্রিক্টলি প্রহিবিটেডও রয়েছে। সেই জন্য সকাল 9:30টার মধ্যে রান্নাবান্না সেরে, অথবা যদি সেকেন্ড হাফে আমার গার্ড থাকে 1:30টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে কলেজে যাওয়া বা কলেজ থেকে ফেরা বাদ দিয়ে আর তো কোনো কিছু শ্যুট করা ইম্পসিবল বা এডিট করা বা আপলোড করাও ইম্পসিবল। তারপরেও যা দুই একটা শর্টস আমার কাছে আগের থেকে তোলা রয়েছে সেগুলোই হয়তো তোমাদের সঙ্গে রিলস হিসাবে শেয়ার করব। তবুও সেটা হয়তো নির্দিষ্ট টাইমে আর হবে না। যাও বা একটা মাস ছুটি পেয়েছিলাম, সেই ছুটিতেই তোমাদের সঙ্গে যা আমাদের কার্যকলাপ যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আগামী থেকেও টাচে হয়তো থাকবো, কিন্তু রেগুলারলি বা রেগুলারাইজভাবে সব কিছু দেওয়া সম্ভব হবে না। তারপরেও তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে আমি তোমাদের ভালোবাসার জোরে হয়তো একটু আধটু হলেও আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনযাপন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এই ছুটির ফাঁকেই ভাবলাম গাড়িগুলোকে সার্ভিসিং করিয়ে নিতে হবে। তো এটা আমার ব্যাটারি স্কুটির দোকানটা, ওখানে গিয়েই সার্ভিসিংটাও সেরে চলে এসেছি। আর তাছাড়া আর যা যা হচ্ছে সেগুলো রিলসে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বাড়িতে আসার সময় কিছু চকলেট কিনে এনেছিলাম, অবসর টাইমে এগুলো খেতে ভালো লাগে বা খুব চাপে থাকলে তখন খেতে ভালো লাগে। শিহাব যদিও এসব খায় না, তারপরও হাতে এতগুলো চকলেট দেখে খুব জোরাজুরি করলো বলে ওকে দিয়েছিলাম। প্রথমে তো খুলতেই পারছিল না, তারপর খুলে খুব জোরাজুরি করলো ওকে এক পিস খুলে দেওয়ার জন্য। যেই না মুখে দিয়েছে অমনি ওর আর ভালো লাগেনি, কারণ ও ছোটো থেকে কখনোই কিন্তু চকলেট ফকলেট খায়নি। ওই জাস্ট চোখের ভোগ একটা কথা আছে না, দেখে ওর খুব ইচ্ছা হয়েছে খুলে দিতে হবে, খুলে দিয়েছি। আর যখনই গালে ভরেছে অমনি ওয়াক থুক করে ফেলে দিয়েছে। এই হলো ব্যাপার। যেহেতু আগামীকালকে থেকে আবার আমাদের সেই মেশিনের মতো জীবন শুরু হবে, সকাল 9টার মধ্যে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেলতে হবে, ছেলেকেও সেই মেশিনের মতো চালাতে হবে, তার মধ্যে ক্যামেরা নিয়ে শ্যুট করে সেটা আপলোড করা, সেটা কিন্তু টু মাচ ডিফিকাল্ট। যারা আর আজ কিন্তু জামাই ষষ্ঠী, কিন্তু এত ভীষণ গরম পড়েছে বলে এবছর আমার মা আসতে পারেননি। মা বলেছেন কয়েকটা দিন পরে আসবেন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব শিহুর পাপাকে আমার মা কীরকমভাবে জামাই ষষ্ঠী দিল। যারা তোমরা আমাকে অনেক ভালোবেসে ফেলেছো এই কয়েকটা দিনে, যারা আমাকে অনেক অনেক মেসেজ করছো, অনেক কমেন্ট করছো, অনেক লাভ রিয়াক্ট দিচ্ছ, অনেক বেশি আমার ফলোয়ার্স বাড়াচ্ছ, তাদের জন্য বলবো, তারা প্লিজ মন খারাপ করো না। আমি চেষ্টা করব আগামীতে তোমাদের সঙ্গে অন্তত রিলসে হলেও টাচে থাকার জন্য। তোমরা শুধু আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও, আমি যেন খুব শিগগিরই আমার ফেসবুক পেজটাকেও আরও বড় করে তুলতে পারি। তো চলো, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের সঙ্গে সমস্ত কিছু ডিটেলসে একটু আলোচনা করে নিলাম, তোমাদেরকে জানিয়ে দিলাম যে কেন আমার এত উল্টোপাল্টা শিডিউল হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার, আর কেনই বা ইন ফিউচারও তোমাদের সঙ্গে আর পুরোপুরি রেগুলারাইজ হয়ে ভিডিও দিতে পারবো না। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.